জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন কৃষ্ণ কালী মায়ের কৃপায়। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণ কালী মায়ের কৃপায়। আমি Lipsing Mithu আবারও একটা নতুন আপডেটের সাথে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। চলুন বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলেই বুঝতে পারবেন নতুন আপডেট কী আছে। তার আগে আমার নতুন বন্ধুদের জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আপনি যদি নতুন হয়ে থাকেন, কৃষ্ণকালী মায়ের ভক্ত হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করতে ভুলবেন না, কারণ আমি প্রত্যেক দিন কৃষ্ণকালী মায়ের আপডেট দিয়ে থাকি মন্দির সম্বন্ধে আর আমাদের মঙ্গলা মাকে নিয়ে। পুরনো বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ জানাই এইভাবে আমার পাশে থাকার জন্য। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকের আপডেট কী আছে। আমার ভয়েসের মাধ্যমে আমি রোজ আপডেট দিই আর ভিডিওর মাধ্যমে আমি কৃষ্ণকালী মাকে দর্শন করিয়ে থাকি। আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে আজ পর্যন্ত অনেক গোপাল এসেছে। গোপাল আসার কারণ কি জানেন? এই কৃষ্ণকালী মায়ের মন্দির থেকে অনেকে মা হওয়ার অসাধ্য সাধন করেছেন, যেটা কখনোই সম্ভব না। ডাক্তারও পর্যন্ত তাদের লিখে দিয়েছিলেন যে তিনি মা হতে পারবেন না, গর্ভবতী হওয়ার কোনো চান্স নেই। তারপরেও এই মায়ের কাছে মানসিক করে মায়ের জবা ফুল খেয়ে তেনারা এখন মা ডাক শুনেছেন। তাই মায়ের কাছে সবাই মানসিক করেন যে গোপাল পেলে গোপাল দেবেন। তো আজকেও সেই একই রকমভাবে মায়ের কাছে গোপাল এসেছেন। আর প্রত্যেক দিন মায়ের কাছে গোপাল আসেনি। আর আমাদের মাকে স্বপ্নাদেশে আমাদের কৃষ্ণকালী মা বলেছিলেন তিনি শত গোপালের মা হবেন। তাই আজকে পর্যন্ত অনেক গোপাল মায়ের কাছে চলে এসেছে। আবার রূপোর গোপালও মানসিক করে আছেন, তানারা আসবেন হয়তো কালী পুজোর পরেই, সেটা আমি ভিডিওর মাধ্যমে দিয়েছিলাম। আজকেও সেই গোপাল নিয়ে কিছু কথা আপনাদের কাছে শেয়ার করব, পরে আমি আপডেট দিচ্ছি, শুনতে থাকুন, দেখতে থাকুন। গোপাল হলেন শ্রীকৃষ্ণের বাল্যরূপ বা শিশুরূপ, যাকে আমরা লাড্ডু গোপালও বলে থাকি। তাকে আমরা যারা পুজো করে থাকি, আপনি বলুন আমি বলুন, যারা আমরা পুজো করি গোপালকে, আমাদের মাতৃরূপে পুজো করতে হয় আমাদের গোপালকে ভক্তি ভরে। ভগবানের বাৎসল্য ভাব সম্পর্কে বোঝানো হয়। এই বাৎসল্য ভাব ভক্তিতে ভক্ত নিজেকে মা যশোদার স্থানে স্থাপন করেন এবং গোপালকে নিজের সন্তানের মতো করে লালন পালন ও সেবা করেন। গোপালকে পুজো করতে হয় নিজের সন্তান রূপে, স্নেহ মমতা যত্ন ভালোবাসার মাধ্যমে।
গোপালকে মাতৃরূপে বা সন্তানের মতো সেবা করার প্রধান প্রধান কতকগুলো নিয়ম আছে। বাড়িতে এখন সবার গোপাল আছে, আর সেই গোপালকে বাড়ির সদস্যরা এক সদস্য বলে মানেন গোপালকে এবং নিজের সন্তান মনে করে তার যত্ন নিতে থাকেন। গোপালকে শুধু দেবতা হিসাবে নয়, তাকে একান্তভাবে নিজের সন্তান বা প্রিয় সখারূপে গ্রহণ করতে হয়। তার সঙ্গে সবসময় অন্তরঙ্গভাবে কথা বলতে হয়, যেমন কোলে নেওয়া, আদর করা, অভিযোগ করা, আবদার করা, সমস্ত কিছুই গোপালের মাধ্যমে আমরা করে থাকি, যেন সে আমাদেরই সদস্য, পরিবারের একজন সদস্য, আমাদের সন্তান। যেহেতু তিনি শিশুরূপে, তাই তাকে কোনো অবস্থাতেই দীর্ঘ সময়ের জন্য একা রেখে বাইরে যাওয়া উচিত হয় না। যদি বাইরে যেতেই হয় তবে তাকে সঙ্গে নিয়ে যেতে হবে, অথবা তার জন্য কোনো বিশ্বস্ত ব্যক্তিকে সেবায় দায়িত্ব দিয়ে যেতে হবে। তুলসী পাতা দিয়ে তাকে ভোগ নিবেদন করতে হবে অবশ্যই, কারণ তুলসী ছাড়া গোপাল ভোগ গ্রহণ করেন না। গোপাল সেখানে থাকেন যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন সুগন্ধযুক্ত জায়গা, সেখানেই তিনি বাসস্থান বসবাস করেন। পূজায় বাসি ফুল ব্যবহার করবেন না, আগেও বলেছি, এখনও বলবো। গোপালের সামনে কোনো ধরনের অশ্লীলতা, ক্রোধ, ঝগড়া করা উচিত না। সবসময় নম্রতা, ভদ্রভাবে আচরণ করতে হবে পরিবারের সকল সদস্যকে। ভক্তের মনে সর্বদা নির্মল এবং পবিত্র ভাব বজায় রাখার দরকার আছে। গোপাল শুধুমাত্র একটা ভগবান না, তিনি আমাদের সন্তান রূপে মায়ের কাছে এসেছেন। গোপালকে সর্বদা হৃদয় দিয়ে ভালোবেসে তাকে আগলে রাখতে হবে বুকের মধ্যে। তিনি একটা ছোট্ট পুচকু বাচ্চা, যাকে আমরা মাতৃরূপে সন্তান বলে ডেকে থাকি। গোপালকে মাতৃরূপে পুজো করা মানে সমস্ত জাগতিক অনুষ্ঠানের ঊর্ধ্বে উঠে তাকে নিঃস্বার্থ স্নেহ, ভালোবাসা ডোরে বাঁধা, প্রতিদিন সন্তানের মতো তার সমস্ত প্রয়োজন পূর্ণ করার চেষ্টা করা, এটি সম্পূর্ণ হৃদয়ের ভক্তি এবং বাৎসল্যভাবের প্রকাশ। এখন প্রায় বাড়িতে বাড়িতেই গোপালের পুজো হয়ে থাকে। যে কোনো অনুষ্ঠানে গোপালের সাজ পোশাক নতুন ধরনের হয়ে থাকে। তাকে স্নেহ যত্নে সুন্দরভাবে তার অনুষ্ঠান পালিত হয়। যেদিনে তার জন্ম হয়েছে সেই দিনটাকে সুন্দরভাবে উদযাপন করা। আমাদের মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের আগেই গোপালকে তিনি মায়ের রূপে পুজো করতেন, আর সেই গোপাল এসেছেন আমাদের কালী রূপে মায়ের মন্দিরে। মা বলেছেন তাকে ভক্তি করা মানেই ভালোবাসা, মানেই হলো গোপালকে ভালোবাসা। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।